আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমাদের খামারে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে খাকি ক্যাম্পবেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করে রাখছি আমরা। আবার এখান থেকে অনেকের যাদের প্রয়োজন বিক্রি করে দেবো, যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন। তো আজকে আপনাদেরকে হাঁসের বাচ্চা ব্রুডিংটা দেখাবো, কিভাবে ব্রুডিং করছি। দেখুন, আমরা প্রথমে তুষ দিছি, দেখেন এই যে বাইরে তুষ আছে, তুষ দিছি, তুষের পরে সালা দিছি, তারপরে কিন্তু হাঁসের বাচ্চাগুলো ছাড়ছি, তারপরে আপনার খাবার দিচ্ছি, পানির জন্য পানির পট দিছি, তারপরে এইদিকে দেখেন হপার দিছি, হপারে 3-4টে লাইট দিছি, হাঁসের বাচ্চা অনুপাতে লাইটগুলো দেওয়া হয়। আপনাদেরকে আমি দূর থেকেই দেখাচ্ছি। জি দেখুন, এই হচ্ছে গিয়ে ব্রুডিংয়ের সিস্টেম। আর এভাবেই আপনাদের ব্রুডিং করতে হবে। আর যত দিন যাবে ততদিন আপনি ব্রুডিং শেডটা বড় করে দিতে পারবেন। বিশেষ করে 3 দিন পর থেকে অবশ্যই করে দেবেন বড়। যে হাঁসগুলো দেখুন কত সুস্থ সবল এবং এরা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করছে এখানে থেকে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, দৌড়োদৌড়ি করছে, খাওয়া দাওয়া করছে। দেখুন, একটু খেয়াল করে দেখলে আপনি ব্রুডিং করতে সুবিধা হবে। আপনারা বলেন যে ভাই ব্রুডিং করতে চাচ্ছি না, ব্রুডিং করা বাচ্চা দেন, কিন্তু আজ যদি আপনি পারেন, আজ আপনি যদি ব্রুডিং করেন সবচেয়ে বেটার, আপনার বাচ্চাগুলো ভালো হবে, এগুলো বড় হয়ে সেইভাবে আপনার ভ্যাকসিন, তারপর ওষুধ পানি খাওয়াইলে আপনি যদি এগুলো ব্রুডিং করেন সেটা সবচেয়ে বেটার হবে। এই জন্য আপনি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে আপনি ব্রুডিং করার সিস্টেমটা দেখুন দেখতে পাচ্ছেন। আপনি 3 দিন 4 দিন ব্রুডিং করলেন, তারপরে আস্তে আস্তে বড় করে দেবেন জায়গা। এটাই করতে হবে। এইতটুকু কষ্ট করলে আপনি অবশ্যই কেষ্ট পাবেন এবং আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।